আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম ওয়া বা'দ। সম্পাদিত সীরাতে রাহমাতুল্লিল আলামীন এই বইটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের উপরে সমুদ্রতুল্য একটি বই। রাসূলের জীবন আদর্শ কখনো লিখে পড়ে শেষ করা যাবে না, কেয়ামত পর্যন্ত হতে থাকবে। আমরা চেষ্টা করেছি এখানে প্রায় একশো প্রবন্ধ, নিবন্ধ, বায়োগ্রাফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপস্থাপন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরত হচ্ছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই উম্মর উম্মার জন্য, বিশেষ করে পুরো মানব জাতির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার শৈশব থেকে শুরু করে একেবারে ইন্তেকাল পর্যন্ত পুরো জীবনে বিভিন্ন বিষয়াদি এই বইয়ে আলোচনা করা হয়েছে। এই বইটি একটি রেফারেন্সমূলক বই হতে পারে, কেননা এখানে পঞ্চাশ ষাটের দশকের অনেক প্রথিতযশা লেখকের লেখা এখানে স্থান পেয়েছে। কোনো গবেষক, লেখক এবং আগামী প্রজন্মের তরুণ প্রজন্মরা যদি কোনো বিষয় জানতে চায় বিষয়ভিত্তিক রাসূলের জীবনকে, তাহলে এই বইটি সংগ্রহে রাখতে পারবে এবং রেফারেন্সমূলক বই হিসেবে কাজে লাগাতে পারবে।